এই যে বন্ধুরা, মোচার ঘন্টটাকে এবার আমি ডিশে নামিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে মোচার ঘন্ট বানিয়ে পরিবারের সবাইকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, সবাই খুব খুশি হবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি ছোলা ও নারকেল কোড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। এই যে আমি এখানে মোচাটা ছোট ছোট করে কুচিয়ে নুন হলুদ জলে তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে তাহলে মোচাটা কালো হবে না। এইবার আমি মোচাটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে প্রেশারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই যে মোচাটা ধুয়ে নিয়েছি, এবার আমি প্রেশারে মোচাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। করে আমি কুকারের মুখটা আটকে সেদ্ধ করে নিচ্ছি। একটা সিটি দিয়ে একটু ভাপে রেখে দেবো। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মোচাটাকে একটু হাত দিয়ে চটকে নিয়েছি। ওদিকে কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে একটা ছোট আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা, আর এখানে ওয়ান ফোর্থ টিস্পুন সাদা জিরে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটাকে আমি একটুখানি ফ্রাই করে নেব। এর মধ্যে আমি এক চামচ সাদা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে যায়। এখানে হাফ টিস্পুন আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে এক চিমটি আদা, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে কিছুটা ছোলা ভেজানো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সে ভেজানো ছোলাটা দিয়ে দিলাম। এবার আমি একটু কষে নারকেল কোড়াটা দিয়ে দেবো।
এখানে একটু হাফ চামচ কাশ্মীরি মির্চ নিয়ে নিয়েছি, কাশ্মীরি মির্চটা দিয়ে দিলাম। কাশ্মীরি মির্চটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি এখানে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে কষে আমি এবার আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে একটু মশলাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে আমি মোচাটা দিয়ে দেবো। এবার আমি মোচাটা মোচা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে একটু ঢাকা দিয়ে রাখবো। মোচার ঘন্ট রেডি হয়ে এসেছে। সবশেষে আমি এখানে চিনির পরিবর্তে একটু হাফ চামচ আখি গুড় দিয়ে দিচ্ছি। মোচা একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে একটু গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে আমি এক চামচ একটু ঘি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে দেবো। মোচার ঘন্ট রেডি। আমি এবার একটু দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখছি। এই যে বন্ধুরা, মোচার ঘন্টটাকে এবার আমি ডিশে নামিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে মোচার ঘন্ট বানিয়ে পরিবারের সবাইকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, সবাই খুব খুশি হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।